এমপিগিরির যা টাকা আল্লাহ তাআলা আমাকে দিবেন, যদি আল্লাহ কবুল করেন আর আপনারা যদি চান, আমার এমপিগিরির সমস্ত সম্পদ বাউফলের কল্যাণে আমি নিবেদিত করব। আমি শফিকুল ইসলাম মাসুদ, আল্লাহ তাআলা আমাকে যে ভালোবাসা আপনারা দিয়েছেন, আল্লাহর দয়া, আল্লাহর দান, এই ভালোবাসা বহু মন্ত্রী, এমপি, প্রেসিডেন্টের কপালে জোটে না, আল্লাহ সেই ভালোবাসা আমাকে দিয়েছেন। আমার পরিবার আমাকে বলে, মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হওয়ার পর মানুষ যে ভালোবাসা পায়, আল্লাহ তোমাকে তার আগেই তো তা দিয়েছে, সে তোমার দরকার কি? আমি বললাম আমার দরকার নাই। আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, আমি একটা গবেষণা প্রতিষ্ঠানে আছি, আমাকে আল্লাহ তাআলা একটা পিএইচডি ডিগ্রি দিয়েছেন, আমাকে আল্লাহ একটা বউ দিয়েছেন, যার ইনকাম দিয়ে আমার মতো দুটা পরিবার চালানো সম্ভব, আলহামদুলিল্লাহ। সুতরাং আমার এমপিগিরি করে খাওয়ার দরকার নাই, বরং এমপিগিরির যা টাকা আল্লাহ তাআলা আমাকে দিবেন, যদি আল্লাহ কবুল করেন আর আপনারা যদি চান, আমার এমপিগিরির সমস্ত সম্পদ বাউফলের কল্যাণে আমি নিবেদিত করব। অনেকে আমাকে বাউফলে জিজ্ঞেস করে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানতে চায়, শফিকুল ইসলাম মাসুদ রাস্তা করে, ব্রিজ করে, খাল কাটে, এইটা করে, ওইটা করে, এত টাকা কই পায়? ওই যে আমাদের গ্রামে একটা কথা বলে, নাই কাজ, আরে কি এগুলো মুখস্থ নাই কালাই আলাদের, নাই কাজ কই ভাস, কাম করতে পারে না, আমি কোথা থেকে টাকা দিয়ে কাম করি, এইটা হ্যার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আরে বেটা, তোমার জানা উচিত শফিকুল ইসলাম মাসুদের জন্য আলহামদুলিল্লাহ আরশে আজিম এবং এই জমিনের বরকতের দরজা আল্লাহর খোলা আছে। বিকাশ নাম্বার দিয়ে শফিকুল ইসলাম মাসুদের টাকা নেওয়া লাগে না। আল্লাহ অহংকার মাফ করুন, আবার বলছি, শফিকুল ইসলাম মাসুদের কাছে এই বাউফলের কল্যাণে কাজ করার জন্য কয় যে মাসুদ তোমারে দিলাম না, এটা তোমার বাউফলের জন্য দিলাম। এরকম টাকা শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে থেকে দেওয়ার মতো হাজারো লোক এখন পাগল হয়ে আছে, লাইন করে সিরিয়াল দিয়ে আছে। কারণ তারা একটা কথা জানে, শফিকুল ইসলাম মাসুদকে 5 টাকা দিলে 6 টাকার কাজ করতে পারে। আর বহু চাটার দল আছে, চান্দাবাজ লুটেরা আছে, তাদেরকে 5 টাকা দিলে 5 টাকা খাইয়া আর 5 টাকা নেওয়ার জন্য ধান্দা করে। তোমরা কাজ করবা কোত্থেকে? তোমরা বুঝবা কেমনে শফিকুল ইসলাম মাসুদ কি দিয়ে কাজ করে? শফিকুল ইসলাম মাসুদের মোবাইল চেক করো, মোবাইল চেক করো, আল্লাহ সাক্ষী, এই মোবাইলে ওয়েটিং এ কত মেসেজ পড়ে আছে, মাসুদ ভাই একটু যোগাযোগ করেন, আপনাকে কিছু টাকা দিতে চাই। এই মোবাইল, এই আল্লাহকে সাক্ষী রেখে এই মোবাইলে ওয়েটিং এ মেসেজ পড়ে আছে, মেসেজ পড়ার সময় আমি পাই না। মাসুদ ভাই আপনার বাউফলে কিছু টাকা দিতে চাই। এবার একটা কথা এই কারণে বলেছি, আমার গল্প শোনানোর প্রশংসার জন্য এটা বলি নাই। এই ভালোবাসা যেই দেশবাসী বিশ্ববাসী বাউফলের প্রতি দেখিয়েছে, ওই বিশ্ববাসী দেশবাসী একটা কথা জানতে চেয়েছে, বাংলাদেশে কোন আসন দাঁড়িপাল্লায় জিতবে জিতবে না জানি না, বাউফল কি হবে জানতে চাই। আমার বাউফলবাসী শফিকুল ইসলাম মাসুদকে দেয় না, আবার বলি দেয় বাউফলবাসীকে। সুতরাং সেই বাউফলবাসীকে দাঁড়িপাল্লার মর্যাদা সমুন্নত রাখার জন্য যা করা দরকার, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার ভিন্ন ধর্মাবলম্বী ব্যবসায়ী, কৃষক, শ্রমিক জনতা এবার কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িপাল্লার জোয়ার পাওয়ার জন্য রাজি আছে।